मुझे कुछ खबर मिला था कि हाथी है नदी में फंसा हुआ कल से। कल तो तीस्ता नदी का जल स्तर बढ़ने के कारण से बालू जो बह के आया वो नरम बालू आया है, उसके कारण से हाथी अपना वापस जंगल जा नहीं पाया। लेकिन जिसे तैसे करके एक सख्त जगह पर जाके हाथी खड़ा हुआ, वहाँ पर विचरण कर रहा है। पानी हो सकता है आज पानी नहीं पड़ने पर बालू वालू सूखेगा कुछ, तो हाथी वापस अपना घर चला जा, जाने में सक्षम हो।
খেতে এসেছিল ভুট্টা, নিশ্চিন্তে খাবার খেয়ে ফিরছিল নিজের গন্তব্যের দিকে। পথে বাদ সাধল তিস্তার পলি। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হলো মাঝ নদীতে। বাড়ি ফেরার চেষ্টা চালালেও কাজ হলো না কিছুতেই। বৃহস্পতিবার ভোর থেকে এক দাতালের এমন কর্মকাণ্ড চাক্ষুষ করল তিস্তাপাড়ের টোটগাঁও এবং লালটং এলাকার বাসিন্দারা। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোরে মহানন্দা অভয়ারণ্য থেকে তিস্তা পেরিয়ে টোটগাঁওয়ের দিকে আসছিল হাতিটি। লালটংয়ের দিক থেকে তিস্তা পেরিয়ে নদী চরে অনেকটা পথ পার হলেও টোটগাঁওয়ে পৌঁছানোর আগেই চরের নরম পলিতে আটকে যায় হাতিটি। ভোর হতেই খবর ছড়িয়ে পড়ে দ্রুত গতিতে। সাধারণ মানুষ ভিড় জমান তিস্তার পাড়ে, তারাই খবর দেন বন দপ্তরে। ঘটনাস্থলে ছুটে আসেন বন দপ্তরের মাল বন্যপ্রাণ শাখার একদল কর্মী। টোটগাঁওয়ে পৌঁছে হাতিটির গতিবিধির উপর নজর রাখছেন তারা। স্থানীয় বাসিন্দারা বলেন, সম্ভবত ভুট্টার লোভে দাতালটি এসেছিল, কিন্তু পালাতে গিয়ে পলির মধ্যে আটকে যায়। অন্যদিকে দার্জিলিং বন্যপ্রাণ বিভাগের ডিএফও বিশ্বনাথ প্রতাপ বলেন, বর্তমানে হাতিটি দাঁড়িয়ে রয়েছে দার্জিলিং, Kalimpong ও বৈকুণ্ঠপুর বন বিভাগের সীমানায়। আপাত দৃষ্টিতে হাতিটি সুস্থ আছে বলেই মনে করা হচ্ছে। ওর গতিবিধির উপর নজর রাখা হচ্ছে। ওদলাবাড়ি থেকে অনুপ সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।